ছুইও না ছুইও না বন্ধু লজ্জা ভেঙে যায়, এই কাঁচা অঙ্গে ছুইলে আমার আগুন জ্বলে গায়। ই থাকলে দূরে বুকটা পুড়ে বেঁচে থাকা দায়, জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। এই দেহ ছুঁয়ে আমায় বাড়াইলি তুই বিষ, উজা হইয়া মন্ত্র করে নামাইতে পারিস। এই দেহ ছুঁয়ে আমায় বাড়াইলি তুই বিষ, উজা হইয়া মন্ত্র পরে নামাইতে পারিস। আমার সারা গায়ে বিষের জ্বালায় ধরছে কলিজায়, আমার সারা গায়ে বিষের জ্বালায় ধরছে কলিজায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। কামার যেমন রুহা পুরায় তেমনি পুরে মন, বাগুনে পুরে আমার ভরাই যৌবন। কামার যেমন রুহা পুরায় তেমনি পুরে মন, প্রেম আগুনে পুরে আমার ভরাই যৌবন। আমার মন যবনায় ঢেউ উঠেছে করি কি উপায়, আমার মন যবনায় ঢেউ উঠেছে করি কি উপায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। মনে আমার প্রেমের আগুন পুরে হইলাম ছাই, পানি দিলে বারে দ্বিগুণ কি দিয়া নিবাই। মনে আমার প্রেমের আগুন পুরে হইলাম ছাই, পানি দিলে বারে দ্বিগুণ কি দিয়া নিবাই। আমার পুরা হৃদয় শীতল হয় রে তোর প্রেমের হাওয়া, আমার পুরা হৃদয় শীতল হয় রে তোর প্রেমের হাওয়ায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। জ্বালা বাড়াইস না বন্ধু অন্তরায়, আমার না জানি কি হয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা আমার যতগুলা ফ্রেন্ড আছেন এবং বন্ধু এবং ভাই, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড যতগুলা আছেন ভাই বন্ধুরা, সবাই আমার গানগুলা মন প্রাণ দিয়ে শুনবেন। যে কোনো মানুষে এই গান এবং যা কিছুই করে মনে ব্যর্থক নিয়ে করে, তো মানুষের গান বাজনা এসব মনের আনন্দেই করে। মনের আনন্দ বড় আনন্দ, টাকা পয়সা এটা কোনো ব্যাপার না। তো আমাদের বাড়ি হয়েছে ঢাকা মানিকগঞ্জ সিঙ্গের থানা, আমি আট বছর আট বছর শেষ, নয় বছর চলতেছে আমি বিদেশ আসছি। আমি এখনো ছুটিতে বাংলাদেশে যাইনি। আমি থাকি সৌদি আরব, আমি থাকি আলবাহা, ঠিক আছে? তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের ছোট বোন হিসাবে আপনাদের কাছে আমি মনের আনন্দে কিছু গান করে আমি ফেসবুকের মাধ্যমে ছেড়েছি। তাই আমার গানগুলা শুনে আপনাদের মনে যদি একটু দোলা দিয়ে থাকে তাই আমাকে জানাবেন, কেমন? তাই আর আপনারা অনেকেই আমার এই গানগুলা শেয়ার করেছেন, আর অনেকেই মনে করেন আমাকে মেসেজ দেন, ভয়েস মেসেজ করেন এবং চ্যাটিং করেন। আমি সব সময় সময় পাই না, তাই আপনাদেরকে আমি জবাব দিতে পারি না, তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত, কেমন? আর সব সময় আপনারা যতগুলা ফ্রেন্ড আছেন এই দুনিয়ায়, যত আমার ভাই বন্ধুরা আছেন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, কেমন? আর আমিও আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি। আর সবাই আপনারা আমার বুক ভরা ভালোবাসা নেবেন, কেমন? এতে কোনো ভুল করবেন না। আর আপনারা যত বন্ধু বান্ধব আছেন, আমার ফ্রেন্ড আছেন, সবার প্রতি আমার দোয়া রহিল। আর সবাই আমার গানগুলা মনে প্রাণে শুনবেন, আর সবাই আমার জন্য দোয়া সবসময় করবেন, আমাকে সবসময় মিস করবেন। আর আপনারা, আপনাদের সবারই মা বোন আছে, আপনারা কখনো কোনো সময় আমার ক্ষতি করার চেষ্টা করবেন না। তাই আমি আপনাদের জন্য আন্তরিক খুলে, হৃদয় খুলে আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া আশীর্বাদ করব, কেমন? তাই আমি আমার বাড়ি মানিকগঞ্জ, আমার নাম পারভিন আক্তার, ঠিক আছে? তো আমাদের দেশ তো মনে করেন গান বাজনা খুব হয়। ওই মমতাজ দিছে, মমতাজ আছে না, ও আমাদের এলাকারেরই। তো ছোটবেলা আমাকে অনেকেই, অনেক শিল্পীরাই আমাকে গান শেখার জন্য নিতে চাইছে, কিন্তু আমার ফ্যামিলির থেকে আমার এই গান শেখার জন্য দেয় নাই। তো সেজন্য আমি গান এলাকার মেয়ে, তো তো আমি কিছুটা গান বাদ্য জানি আর কি। সেজন্য মনের আনন্দ, মানে পরবার জীবন তো সৌদি আরবে থাকি, যখন মনটা একটু খারাপ লাগে তখন একটু গান টান গাই, গেয়ে ওই মানে ফেসবুকের মাধ্যমে ছেড়ে দেই। যতগুলো আমার ফ্রেন্ড আছে ততগুলা ফ্রেন্ডে আমার গানগুলো শেয়ার করে এবং শুনে ভালো লাগে, ভালো লাগে বিধায় গানগুলা শুনে, ঠিক আছে? তো ভাইয়েরা, আপনাদের সাথে আমি এই বলে বিদায় নিলাম। আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন, এতে কোনো ভুল করবেন না। তো রাখি, আসসালামু আলাইকুম, আসি, আল্লাহ হাফিজ, বাই।